আপনি এই মাথা ঢুকে দিলেন, এই যে দেখেন বস্তা সেলাই হয়ে গেছে।
ও ভাই, ম্যাজিকের মতো, ম্যাজিকের মতো।
দেখেন, দেখছেন একটু আগে মিঠু ভাই দেখছেন, একটু আগে এটা খোলা, দেখেন এই যে দেখেন,
এই যে হ্যাঁ, এখন দেখেন একদম ম্যাজিকের মতো।
ঠিক আছে, ঠিক আছে মিঠু ভাই, শখ ভাই দেখেন এই মাথা খোলা, এখন আমরা এই মাথা চালাই করছি।
জি,
এই যে দেখেন প্রমাণ দেখেন, দেখেন কোনো রকমের লিক আছে?
এই যে এই যে দেখেন, যারা ঘরে ঘরে ব্যবসা করেন, অনলাইনের বিভিন্ন ব্যবসা করেন,
হ্যাঁ দেখেন দুধ থেকে শুরু করে যত ধরনের লিকুইড জাতীয় জিনিস আছে, দেখেন আমি বাস্তবে আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি।
এই যে দেখেন,
যেমন এটা হচ্ছে যে সবচেয়ে ছোট প্যাকেজিং মেশিন, যত ধরনের প্যাকেজিং মেশিন আছে, আটা, ময়দা, সুজি, চাউল, ডাউল থেকে শুরু করে চিনি, আপনি এক কেজি হাফ কেজি যত ধরনের, আমি বাস্তবে আপনাদের কাছকে প্যাকেট করে দেখাবো।
হ্যাঁ, এই একদম ইজি।
আপনি এই যে এখানে কোনো ঝামেলা নাই, এই যে হ্যাঁ এই যে এই যে ঠিক আছে।
এই যে দেখেন, নিতে পারবেন
বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে আপনি এক পিসও নিতে পারবেন, হ্যাঁ হোলসেল দাম না।
হোলসেল দামে। গাইস, আমরা আছি ইনসাফ ট্রেডিং ও মজুমদার এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে রয়েছেন সাফায়াত ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই। সবাই কমেন্টস করতেছিলেন এই যে বস্তা সেলাই মেশিন দেখানোর জন্য এবং প্যাকেজিং মেশিন দেখানোর জন্য, কারণ এটা মানুষের একদম নিত্য প্রয়োজনীয় হয়ে গেছে।
জি হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মিঠু ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো মিঠু ভাই শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তার সাথে শেষে শুরু করতেছি মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং থেকে সকল ঢাকা এবং ঢাকার বাইরে সকল ব্যবসায়ী বিন্দুদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। তা আমরা আজকে দেখাবো প্যাকেজিং মেশিন। যত ধরনের প্যাকেজিং মেশিন আছে সব ধরনের প্যাকেজিং মেশিন, যেমন আটা, ময়দা, সুজি, চাউল, ডাউল থেকে শুরু করে চিনি, আপনি এক কেজি হাফ কেজি যত ধরনের, আমি বাস্তবে আপনাদের কাছকে প্যাকেট করে দেখাবো। যেমন এটা হচ্ছে যে সবচেয়ে ছোট প্যাকেজিং মেশিন।
ওকে,
যেমন আপনি এই মিনি প্যাকেজিং মেশিনটা দিয়ে আপনি কিভাবে প্যাকেট করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। মিঠু ভাই আপনার চ্যানেলের মাধ্যমে দেখেন, হ্যাঁ প্রয়োজনীয় জিনিস আমি আপনাদেরকে দেখেন প্যাকেজিং মেশিনটা বাস্তবে প্যাকেট করে দেখাচ্ছি।
এখন তো ভাই প্যাকেজিং মেশিনটা খুব প্রয়োজনীয়, দেখা যায় অনলাইনে কিন্তু অনেকেই ব্যবসা করে। জি,
একবারে লিকুইড থেকে শুরু করে দুধ থেকে শুরু করে যত ধরনের প্যাকেজিং আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন মিঠু ভাই, এই যে প্যাকেজিং মেশিন, এই যে দেখেন এখানে সিল হয়ে গেছে।
এই যে দেখেন সিল হয়ে গেছে, রাইট।
এখন আমি আপনাদেরকে আরো প্রমাণ দেখাচ্ছি, একটু লিকুইড জাতীয় পানি জাতীয় কিছু নিয়ে দেখাই প্রমাণটা, যে এটা দুধ দুধ থেকে শুরু করে তরল পানি থেকে শুরু করে যত ধরনের লিকুইড জাতীয় জিনিস আছে আপনি যদি প্যাকেট করতে চান, দেখেন আমরা ওই মাথায় জোড়া দিয়েছি, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এখন এখন দেখেন এই মাথা খোলা নেই, ঠিক আছে মিঠু ভাই, শখ ভাই দেখেন এই মাথা খোলা, এখন আমরা এই মাথা চালাই করছি।
জি,
এই যে দেখেন প্রমাণ দেখেন, দেখেন কোনো রকমের লিক আছে?
এই যে এই যে দেখেন, যারা ঘরে ঘরে ব্যবসা করেন, অনলাইনের বিভিন্ন ব্যবসা করেন,
হ্যাঁ দেখেন দুধ থেকে শুরু করে যত ধরনের লিকুইড জাতীয় জিনিস আছে, দেখেন আমি বাস্তবে আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি।
এই যে দেখেন,
এই যে দেখেন এটা হচ্ছে ছোট প্যাকেজিং মেশিন, ঠিক আছে? এরকম ধরনের আপনি যেমন এটা হচ্ছে আট ইঞ্চি, এটার দাম হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এর হচ্ছে বারো ইঞ্চি, এরপরে হয় ষোলো ইঞ্চি, এরপরে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, এরপরে বিশ ইঞ্চি, এরপরে চব্বিশ ইঞ্চি, এরকম।
আচ্ছা ভাই, যেহেতু এটা খুব নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, আর যারা নিবে এক পিসও তো হোলসেল হোলসেল দামে দিতে পারবেন,
জি হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের কাছ থেকে আপনি এক পিসও নিতে পারবেন, হ্যাঁ হোলসেল দাম না।
হোলসেল দামে।
আপনি যদি মালের দাম যদি পাঁচ হাজার টাকা হয়, আপনি আমাদের অ্যাকাউন্টে এক হাজার টাকা পাঠাবেন বিকাশে, মাল যাওয়ার পরে মাল দেখে বাকি টাকা দিয়ে আপনি মাল নিয়ে যেতে পারবেন। এই সুযোগ সুবিধাটা আপনার আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আমি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
তো আমি এটা হলো প্যাকেজিং মেশিন।
জি,
এরপর আপনি ধরেন চাউল, আটা, ময়দা, সুজি এগুলো প্যাকেট করবেন।
মানে যারা বস্তা সেলাই করে।
হ্যাঁ হ্যাঁ, বস্তা সিলে যেটাকে বড় বড়, যেমন দশ কেজি, পাঁচ কেজি, বিশ কেজি ধান, চাউল থেকে আটা থেকে চিনি থেকে শুরু করে যত ধরনের, এই যে এটা এক ধরনের আপনার বস্তা সেলাই মেশিন।
জি,
এটা হচ্ছে China, made in China.
আচ্ছা, okay,
যেমন এটা হচ্ছে made in India, India হ্যাঁ।
made in India.
যেমন এই মালটা, হ্যাঁ এই মালটা আপনি আমাদের কাছ থেকে তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এবং কিভাবে আপনি বস্তা সেলাই করবেন আমি আপনাকে প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাবো।
Okay,
আর ইন্ডিয়ারটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা আপনি পাবেন আমাদের কাছ থেকে পাঁচ বছরের সার্ভিস। আপনার চ্যানেলের মাধ্যমে আমি বস্তা কিভাবে সেলাই করে তার প্র্যাকটিক্যাল প্রমাণ আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই দেখেন একটা বস্তা সেলাই মেশিন, এই যে দেখেন এটার মুখটা খোলা, ঠিক আছে, এই যে দেখেন এটার মুখ খোলা, ঠিক আছে।
এই যে মুখটা খোলা। হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা মুখটা খোলা, আমরা এটা এখন অফ করে দিব। দেখেন আপনি তখন এটার মধ্যে চাউল ঢুকালেন, বা আমরা তো প্র্যাকটিক্যাল এখন কিছু দেখাতে পারবো না, জাস্ট সেলাইটা কিভাবে হয় এটা দেখাতে পারবো।
হ্যাঁ, জি, আচ্ছা, চায়নাটা
এটা হচ্ছে চায়না, এটা আপনি, হ্যাঁ এটার দাম হচ্ছে যে আপনার পাঁচ হাজার নশো টাকা, নশো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা।
জি, এই পাঁচ হাজার নশো টাকা দিয়ে আপনি দৈনিক কয়েক হাজার বস্তা সেলাই, তার প্রমাণ দেখেন, এই যে আপনি এই মাথা ঢুকে দিলেন, এই যে দেখেন বস্তা সেলাই হয়ে গেছে।
ও ভাই, ম্যাজিকের মতো, ম্যাজিকের মতো।
দেখেন, দেখছেন একটু আগে মিঠু ভাই দেখছেন, একটু আগে এটা খোলা, দেখেন এই যে দেখেন,
এই যে, হ্যাঁ, এখন দেখেন একদম ম্যাজিকের মতো।
ঠিক আছে। এটা হচ্ছে আপনার চায়নাটা। এটা আমরা আপনার কাছ থেকে আমরা আপনার চ্যানেলের মাধ্যমে সকল ব্যবসায়ীদেরকে জানাচ্ছি, এটা হচ্ছে যে পাঁচ হাজার আটশো টাকা, এটা তিন বছর পর্যন্ত সার্ভিস পাবেন, ঠিক আছে।
জি, পাঁচ হাজার আটশো। জি,
এখন এটা কেটে এখন আমি আপনাদেরকে ইন্ডিয়ানটা দেখাচ্ছি। জি, একটু আগে আমি আপনাদেরকে চায়নাটা যেভাবে কীভাবে প্যাকেট করতে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখেন এটা হচ্ছে চায়নাটা যে সেলাইটা করছি, দেখেন এই একটা সেলাই, ঠিক আছে।
হ্যাঁ,
এখন আমি ইন্ডিয়ানটা দিয়ে সেলাই করবো। দেখেন আপনার এই যে এভাবে বস্তা, আপনার যে বস্তা ঢুকানো, চাল ঢুকানোর পরে আপনি এই যে এখানে কোনো ঝামেলা নাই, এই যে হ্যাঁ এই যে এই যে ঠিক আছে।
জি, হ্যাঁ, এই একদম ইজি। এই যে দেখেন, মানে একটা ছোট বাচ্চাও সেলাই করতে পারবে, এতই সহজ।
হ্যাঁ, ছোট বাচ্চা সেলাই করতে আপনি বস্তা যখন মাল ঢোকানোর পরে আপনি জাস্ট বস্তাটা দাঁড়ানো থাকবে, তখন আপনি এটা দিয়ে হাত দিয়ে এটাকে হাতে কেরিং করা যায় এগুলো।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এটা দেখেন, এটা দেখছেন এই যে সেলাই কীভাবে হইতেছে, এই যে এই যে সেলাইটা হয়ে যাচ্ছে, দেখেন আপনার এটা সেলাই, এই যে এগুলো সেলাই করছে, একটা ইন্ডিয়ান দিয়ে করছে, একটা চায়না দিয়ে করছে।
এই যে দেখেন, এই যে, রাইট।
এই হইলো এগুলা হচ্ছে যে যেমন ইন্ডিয়ানটা হচ্ছে যে আপনার সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা থেকে শুরু করে আপনি বারো হাজার টাকার মধ্যে বিভিন্ন প্রোডাক্ট কোম্পানি পাবেন।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া? আচ্ছা,
যেমন এটা হচ্ছে যে আপনি দেখেন এটা কি কোম্পানি, এরকম বিভিন্ন সার্ভো আছে, রিবো আছে, রানার আছে, এইভাবে বিভিন্ন কোম্পানি ধরনের আমাদের কাছে এরকম ধরনের অনেক ধরনের মাল পাবেন।
রানার।
তো এ হইলো আপনার প্যাকেজিং মেশিন এবং বস্তা সেলাই মেশিন। যত ধরনের প্যাকেট করবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি এক পিস মাল চান বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি আমি আগেও আপনাদের ভিডিওর মধ্যে দেখাচ্ছি, গুলিস্তান হানিফ ফ্লাইওভারে নামবেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার এখান থেকে জুম করলে দেখা যায়, ঠিক আছে।
জি,
এই গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে এসে আপনি ধরেন তিরিশ সেকেন্ড হাঁটলেন, এই হলো ডাচ বাংলা ব্যাংক, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই ডাচ বাংলা ব্যাংকের অপরিচিত দেখেন হাতের বাম পাশে এ হলো মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং। দেখেন ডিজিটাল সাইনবোর্ড আছে। এ হলো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি। এই যে দেখেন, এই হলো আমাদের দোকানের ডিজিটাল সাইনবোর্ড আছে, আপনারা সরাসরি আমাদের দোকানে এখানে আসতে পারবেন।
এই যে
আমি মাওবাগিনা যেখানে কোনো মালের ভেজাল নাই সেখানে ইনশাআল্লাহ আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সততার সাথে মাল দেওয়ার চেষ্টা করবো, একশো পার্সেন্ট। আমাদের কাছ থেকে আপনারা মাল কিনবেন চ্যালেঞ্জের মাধ্যমে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বা ঢাকার বাইরে যে কোনো দেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো প্রান্তে। এবং মন্টু ভাই, আপনাদের কাছে সবচেয়ে সবচেয়ে ভালো লাগতো কি জানেন, আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি কিন্তু আগে অ্যাড দিয়েছিলাম, বাংলাদেশ ছাড়া বাইরের দেশের লোকেরা বেশি আমার কাছে ফোন করে।
জি
তা ইনশাল্লাহ হয়তো এরকম সততা আছে বিধায় আমাদের কাছে ফোন করে।
জি।
তো আমরা আর সদরঘাট থেকে যদি আসেন তাহলে আপনার হাতের বাম পাশে পড়বে, আর যদি গুলিস্তান থেকে আসেন তাহলে হাতের ডান পাশে পড়বে। এই হলো আমাদের দোকানের লোকেশন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। মাওবাগিনা আমাদের এই দোকানে আসবেন ইনশাল্লাহ, আপনারা আমাদের কাছে সততার সাথে মাল নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট, ঠিক আছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পরিশেষে আমরা এতটুকুই আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাচ্ছি, সারা বিশ্বের সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত হচ্ছে ফিলিস্তিনি মুসলমানেরা। আমরা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং তাদের পাশে আছি। আপনারা যে যতটুকু পারেন তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।